সাবেক উপজেলা চেয়ারম্যান আখতারুজ্জামান টিটব গ্রেপ্তার। নিজস্ব প্রতিবেদক, লালমোহন। লালমোহন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও চরভূতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আখতারুজ্জামান টিটবকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, লালমোহন থানায় দায়ের করা একটি মামলার প্রেক্ষিতে গত বাইশে জুন দুই হাজার পঁচিশ শনিবার তাকে রাজধানী ঢাকার নিজ বাসা থেকে গ্রেফতার করা হয়। লালমোহন থানা পুলিশের একটি দল অভিযান চালিয়ে তাকে আটক করে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, মামলাটি একটি গুরুত্বপূর্ণ অভিযোগের ভিত্তিতে দায়ের করা হয়েছে, তবে মামলার বিষয়ে বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। গ্রেপ্তারের পর আখতারুজ্জামান টিটবকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং পরে আদালতে তোলা হয়েছে। তার গ্রেপ্তারের খবরে লালমোহন রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় উঠেছে। অনেকেই বিষয়টিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন, তবে পুলিশ বলছে, তারা কেবল আইনি প্রক্রিয়া অনুসরণ করেছে। এ বিষয়ে লালমোহন থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মামলাটির তদন্ত চলমান রয়েছে এবং তদন্ত শেষে বিস্তারিত তথ্য গণমাধ্যমকে জানানো হবে।